হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের মাঝে আমি হাজির হয়েছি Shahinur Siddika বলছি, প্রাণের শহর ঢাকা থেকে। আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। সন্ধ্যার সেই রং মাখা আকাশটা দেখতে খুবই ভালো লাগছিল। ঘরে যখন কয়েল দিব, কয়েল রেডি করছিলাম রান্নাঘরে যেয়ে, তখন আকাশটা দেখে এতটাই ভালো লাগছে। তেলাপোকা যেরকম বিরক্ত করছে আমাকে, মশাও তো এরকম বিরক্ত করছে। পাশের ওই জায়গাটা আমাদের নিচে ডুবা, তাই হয়তো মশা, মাছি, তেলাপোকা সব কিছুই আমাকে ঘিরে রেখেছে। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে কাজ করে, প্লিজ একটা লাইক দিয়ে এখনও দেখা শুরু করেন। একটা লাইক তো আপনি আমাকে উপকার করছেন সেটা হিসেবেও দিতে পারেন। বোন তো বোনের পাশে এইভাবেই দাঁড়াবে। আজকে ভিডিওতে শেয়ার করব আমরা এক টাকা দু টাকা করেও সঞ্চয় করে একটা মহা বিপদে বা সাংসারিক কোনো একটা প্রয়োজনে সেটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটাই। আর এই যে এটা হচ্ছে আর আড়ং থেকে মাথায় হেয়ার প্যাক হিসাবে মেহেদি। যারা গাছের মেহেদি পান না বা পাতা পান না তারা এভাবেই দিতে পারেন। আমি দিয়ে দিই করে দেওয়া হয়নি। আর আজকে যেহেতু মেয়ে বাসায় ছিল, ভাবলাম যে আজকে এই যে হেয়ার প্যাকটা মাথায় দিই। এটা সপ্তাহে সপ্তাহে দিলে বেশ কাজ করে চুল পড়া থেকে। আর এভাবে হেয়ার প্যাক ট্যাক সব দিয়ে, এই যে বলছিলাম না, কিছু কিছু সঞ্চয়ী টাকা আপনার বিপদে কাজে লাগবে। আর সেটা হচ্ছে আপনি এদিক সেদিক টাকাটা যদি রাখেন, যখন আপনার মনে হবে যে কোনো কিছু সংসারের প্রয়োজন, তখন কিন্তু টাকাটা ভেঙে ফেলা হয়। আর আমার মতে যে এরকম মাটির একটা ব্যাংক যেটাকে আমরা বলি, এটার ভিতর যদি রাখা হয়, মানে সহজে তো বের করা হবে না, তখন টাকাটা জমানো হয়। অনেকেই আছে যে এটাকে মানে আধুনিকতা নাও বলতে পারেন, বা সেই আগেকার দিনের আমি দেখেছি আমাদের মতো নিম্ন মধ্যবিত্তে যারা বাস করেন তাদের কাছে এটা অনেক অনেক, সেটা আপনি সেভিং বলতে পারেন, ব্যাংক বলতে পারেন, যখন ইচ্ছা তখন। এটা আমি এক বছর অন্তর অন্তর এভাবে জমিয়ে জমিয়ে ভাঙি বা প্রয়োজন অনুযায়ী, কিন্তু এক বছরের নিচে না। একশো টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার। অনেকের দেখে সংসারে হাজব্যান্ড হয়তো কোনো হাত খরচের টাকা দেয় না, বা আপনার কোনোভাবেই আপনার কাছে টাকা আসে না, তার মাঝেও দেখবেন কোনো আত্মীয় স্বজন অথবা মা বোন ভাব ভাই কিছু না কিছু টাকা আপনাকে দিবে আপনার বাচ্চাকে, বাচ্চার জন্য খরচ করার জন্য, বা আপনি আপনি রেখে দেন, খরচ করেন, এরকম করে ওইখান থেকেও কিছু টাকা আপনি নির্দ্বিধায় আমার মতেই ব্যাংক টোপায় জমাতে পারেন।
যেটা নাকি আপনার খুব বিপদে, আপনার এরকমও সংসারের কোনো একটা প্রয়োজন আসতে পারে, আপনি কারো কাছে ধার চেয়েও একশো টাকা বা হাজার দশেক টাকা পাবেন না। বা আপনার অবস্থা যদি খুবই খারাপ হয়, অনেক সময় আত্মীয় স্বজনও মুখ ফিরিয়ে নিবে, ধার দিতেও চায় না, কারণ আপনি যদি সেটা শুধরাতে না পারেন দ্বিতীয়বার হয়তো চাবে না সেটা মনে করে। যাই হোক, সেই কথা, আমার যে কোনো একটা প্রয়োজনে আমার কাছে আর কোনো উপায় ছিল না, আমি ব্যাংকটা ভেঙে ফেললাম। আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালোই হয়েছে। এটা আমি একটা আমারই সংসারে একটা কাজে লাগাবো। এতটুকুই দেখলাম যে আমরা মেয়েরা ইচ্ছা করলে আমাদের হাতে কোনো টাকা নেই বা আমি কিছু করি না বা হাজব্যান্ড হাত খরচ না দিলেও কিন্তু এর ভিতরে আমরা টুকিটাকি যা পাই তা থেকে কিন্তু সেভিং করতে পারি। এভাবে বুদ্ধি করে এভাবে করলে সংসারের কোনো বড় বিপদ থেকে আপনি সহজে রক্ষা পেতে পারেন। আজকে রান্না করব কাঁকরোল, কাঁকরোলের ভর্তা করব আর কাঁকরোল দিয়ে আবার তরকারি রান্না করব। আমি টুকরো টুকরো করে গোল গোল করে কাঁকরোলগুলো অর্ধেক আমি এভাবে ভেজে নিচ্ছি, মা হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে, সাথে আমি বেগুন দিয়ে দিচ্ছি। আর আরেকটা পাতিলে কিছু কাঁকরোল সিদ্ধ দিয়ে দিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে মাছটা বসিয়ে দিলাম। এখানে আলু, পটল, কাঁকরোল একসাথে দিয়ে আমি মাছটা রান্না করে নিব। তেলাপিয়া মাছ, মাছটা ভেজে নিয়েছি। আর এটি একটু ঝোল করব আর আমার জন্য একটু ভর্তা তৈরি করে নিব। আর কাঁকরোলটা দিব আমি একদম শেষে, কারণ কাঁকরোলের যে সবুজ সবুজ ভাবটা এটা থাকলে ঝোল তরকারিতে আমার খেতে ভালো লাগে। জানি না কে কে মানে আমার মতো দু তিন সবজি একসাথে দিয়ে রান্না করেন। এখানে কিন্তু পটল, আলু, কাঁকরোল একসাথে দিয়ে আমি এই ঝোলটা তৈরি করেছি। আমার বড় ছেলে আবার ঝোল ছাড়া খেতে পারে নাই। এই যে কাঁকরোল আর বেগুনটা আমি ভেজে নিলাম, ভর্তা করব। এখানে ঠিক আমরা আলু ভর্তা যেভাবে করি, পেঁয়াজ, মরিচ, সর্ষে তেল দিয়ে ঠিক এভাবে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমি আগে কখনো কাঁকরোল ভর্তা খাইনি, তো আজকে ধুপাবি তৈরি করে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে যে কাঁকরোলটা ভেজে নিয়েছি এটা সুন্দর করে এভাবে মরিচটা চটকে সরষের তেল দিয়ে মাখিয়ে নিব। আর দুইটা ভর্তা যখন আমি বানিয়েছি না, মানে ডিফারেন্ট লাগছে। আমার মনে হয়েছে তেল দিয়ে যে আমি কাঁকরোলটা ভেজেছি হয়তো এটা স্বাদটা ভালো হবে, কারণ এটার সাথে আমি একটু এই যে পন্ডিতি বলে না, পন্ডিতি করে কিন্তু একটু বেগুনও দিয়েছি। আর এটা এইভাবে তৈরি করে নিচ্ছি। আরেকটা তৈরি করেছি কিন্তু আমি শুধু লবণ দিয়ে কাঁকরোলটা সিদ্ধ করে নিচ্ছি। আবার সিদ্ধর পরিমাণটা এরকম হবে যে পানি থেকে উঠাবেন না, মানে একদম পানিটা কাঁকরোলের মাঝে শুকিয়ে মানে নিচে একটু পোড়া পোড়া লেগে যাবে, সেভাবে আমি সিদ্ধ করে নিয়েছি ওই কাঁকরোলটা। আর এটা ছিল যেটা আমি ভেজে নিয়েছি সেটা।
আর এই যে একটা কথা বললাম, সংসার হোক, আপনার সন্তান লালনে হোক, সব ক্ষেত্রে হাজব্যান্ডের পাশাপাশি আপনার বুদ্ধিটা অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে একসময় সংসারে যে কোনো টানাপোড়ায় একটা বড় অ্যামাউন্ট যোগ হইতে পারে। বড় অ্যামাউন্ট বলতে আমি নিম্নবিত্ত ফ্যামিলির কথা বলছি, যাদের বিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খুব একটা বড় অ্যামাউন্টের টাকা। তখন কিন্তু এই যে একটা কথা বললাম না যে কারো কাছে পাবেন না, আপনি যদি মানে এভাবে বুদ্ধি করে চলেন বা বুদ্ধি করে সঞ্চয় করতে পারেন, হিসাব করতে পারেন, আমার মতো ছেলেমেয়েরা যদি উচ্চশিক্ষায় থাকে, উচ্চশিক্ষা বলতে আমার মেয়েটা ভার্সিটিতে পড়ছে, ছেলে ভার্সিটিতে ইনশাল্লাহ যাবে, এবার এইচএসসি পরীক্ষা দিয়েছে, তার এখন কোচিংয়ের প্রয়োজন, কয়েকটা জায়গায় কোচিং করতে হবে বা ভার্সিটিতে ভর্তি, তার জন্য একটু প্রস্তুতি নিতে হবে। সবসময় তো সব টাকা হাতে থাকে না, তাই না? সব কিছুর জন্য আমরা প্রস্তুত থাকি না, কিন্তু কিছু কিছু ভিতরে ভিতরে কিছু প্রস্তুতি মেয়েদের থাকাই উচিত, একেবারে হাজব্যান্ডের অজান্তে, সবার অজান্তে, যেন বিপদের মুহূর্তে সেগুলো বের করে দেওয়া যায়। আর এই যে এই কাঁকরোলটা, এটা আমি এই যে বললাম না যে শুধু সিদ্ধ করে নিয়েছি হালকা একটু লবণ দিয়ে। আর এই সিদ্ধ কাঁকরোলটা আমি আজ কাঁচামরিচ দিয়ে বানাবো, যে লাল লাল কাঁচামরিচ ছিল এটা একটু তেলে শুধু ভেজে নিয়েছি, আর একটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা না দিলে মনে হয় বেশি ভালো হইতো, আমি প্রথম বানিয়েছি তো। আর দুইটারই টেস্ট আপনাদের কাছে শেয়ার করব। আর এটাতে বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশি করে ধনে পাতা দিয়েছি ভাজাটা থেকে। আর এইভাবেই একসাথে সব কিছু চটকিয়ে নিলাম, সাথে সরষের তেল দিব। আর কাঁকরেলের যে বিচিগুলো আছে, কেউ যদি খেতে না চান, অনেকে বিচি পছন্দ করে না, আর আমার কাছে কাঁকরোল ভালো লাগে বিচিটার জন্য, পুটপুট করে কামড়ে পড়বে, সেটাই যেন আমার কাছে মজা লাগে। আর আপনি যদি বিচি খেতে না পারেন, যখন আপনি এটা চটকাবেন বিচিটা ফেলে দিতেও পারেন। আর কেউ যদি ফেলে দিতে মায়া করেন, আমার জন্য পাঠিয়ে দিন, আমি কিন্তু খুব পছন্দ করি। ভর্তা প্রেমী তো, ভর্তার কিছুই ফেলতে চাই না। এর দুইটা বানিয়ে নিলাম। এই যে এই কাঁকরোলটা, এটা সিদ্ধ একটা আর একটা ভাজা কাঁকরোলের। তা আমি দুপুরে খাচ্ছিলাম, রাত্রে যখন মেয়ে অফিস থেকে আসলো, মেয়েকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা দুইটা ভর্তা খেয়ে তুমি বলো তো কোনটা ভালো লাগছে, যে সিদ্ধ করা এই ভর্তাটা আর না ভাজাটা? আমার মতো আমার মেয়ের কিন্তু একটাতে বেশি নাম্বার দিয়েছে। আর সেই টেস্টটা আমি আপনাদের বলবো খেতে খেতে। আবারও বলছি, এখনও কি আপনি আমার সাথে আছেন? লাইকটা দিতে কি ভুলে গেছেন? বোনটাকে মায়া করে একটু লাইকটা দেন। বোন হিসাবে চাচ্ছি, বড় বোন বলতে পারেন, না হয় সমবয়সী বা ছোট বোন, আপনার যা ইচ্ছা, সহযোগিতা করা বলে কথা। এভাবে কাঁকরোল টাকরোল নিয়ে তখন আমি খেতে বসলাম। প্রথমে আমি ভর্তা প্রেমী ভর্তা দিয়ে খাবো, তারপর মাছ তরকারি, সেটা নিতেও পারি নাও নিতে পারি। আমার ঘরে চার পাঁচটা তরকারি খুব কমই হয়, কারণ বাচ্চারা একটা তরকারি দিয়ে ভাত খায়, দুইটা নেয় না। আর আমি যেখানে ভর্তা টর্তা করি সেদিন তো আমারও কিছুই খাওয়া হয় না, শুধু ভর্তা দিয়ে। আর এখন কিন্তু ভিডিও দশ থেকে এগারো মিনিটের বেশি দেখি না আপনাদের সুবিধার থেকে। গত ভিডিওতে আমার ভয়েস দিতে খুবই কষ্ট হয়েছিল, আমার পিসিটা নষ্ট হয়ে গেছে, খুব সমস্যা করছিল ভয়েস দিতে। তারপর একবার ভয়েস এতই বিশ্রী আসছে, ঘের ঘের করতেছিল, কেটে ভিডিওটা আবারও আপলোড দিতে হয়েছে। যারা দুইবার দেখেছেন অনেক অনেক ভালোবাসা আর সরি বলছে আপনাদের, অনেকে আবার দ্বিতীয়বার দেখেছেন, কষ্ট করছেন, তার জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে যেই ভর্তাটা প্রথম নিলাম না, এটা সিদ্ধ করা কাঁকরোলের। আর যখন প্রথম মাখিয়ে এটাকে আমি মুখে দিয়েছি, আমার মুখে মনে হয়েছে আহ এতদিন কেন আমি কাঁকরোলের ভর্তা করিনি, এতটাই ইয়ামি কাঁকরোল ভর্তা আমি নিজেও জানতাম না। এই যে বললাম না, মেয়েও আমাকে সাজেস্ট করেছে এইটা। এটার পর আমি দুই লোকমা খেয়ে আমি ভাজাটা নিয়েছি। ভাজাটা খেয়ে দেখলাম হুম আমার কাছে এবং আমার মেয়ের কাছে সবচেয়ে ভালো লাগছে সিদ্ধ করা কাঁকরোলটা। আপনিও খেতে পারেন, তেল পুরানোর কোনো দরকার নাই, সিদ্ধ করেই খাবেন। আর যদি তেল দিয়ে খেতে চান আমার মতো দুটি করতে পারেন, কিন্তু আমি বলবো সিদ্ধ করা কাঁকরোল খুবই খুবই ইয়ামি। যারা ভর্তা প্রেমী আছেন তাদেরকে বলে নিচ্ছি। তাহলে এভাবে দেখা হবে আরও সামনে কোনো নতুন ভিডিওতে। কোনো যদি ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তারপরেও বলবো বোনকে সহযোগিতা করার জন্য লাইকটা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।